মাইলস্টোন ক্যাম্পাসে বিষাদের মাইল ফলক, ছুটির ঘন্টার আগেই অনন্ত ছুটিতে ছোট্ট প্রাণ পাখিরা। নির্মম মৃত্যুর মিছিল থেকে জুলাই যোদ্ধাদের লাল সালাম, ফ্যাসিবাদের বিরুদ্ধে নির্বাক সাহসী প্রতিবাদ। গাজায় অভুক্ত ফিলিস্তিনিদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। একুশ মাসের যুদ্ধে অনাহারে গেছে শতাধিক প্রাণ। প্রাণের হিল্লোলে রোজ মুখরিত হতো যে সবুজ ক্যাম্পাস, আজ সেখানে জমেছে সহপাঠী হারানোর দীর্ঘশ্বাস। ফুল পাখির মতো ঝলমলে কচি প্রাণের অনুপস্থিতি বড্ড শূন্য করে গেছে এই প্রাঙ্গণকে। আর বন্ধুত্বে ভরা হৃদয়গুলো ভাসিয়ে গেছে ভীষণ কান্নায়। এ যেন সীমাহীন শোকে মূর্ছা যাওয়া এক বিষাদের কাব্য। রিপু আহমেদের ক্যামেরায় মাকসুদুন নবীর রিপোর্ট।
স্কুল আঙিনা থেকে উড়ে গেছে ছোট্ট প্রাণ পাখিরা। ছুটির ঘন্টার আগেই যারা অনন্ত ছুটি নিয়েছে এই সবুজ প্রাঙ্গণ থেকে। হঠাৎ ঝড়ে ঝরে গেছে যে ফুলকলিরা, এ ফুলে মিটবে কি সে শূন্যতা? মাইলস্টোন স্কুল ক্যাম্পাস জুড়ে বিষাদের ছবিগুলো যেন নির্মাণ করেছে মন খারাপের যত মাইল ফলক। কত বছরের কত চেনা মুখ হারালো কোন অদূরে। দেখা হবে না আর, বলা হবে না বন্ধু কেমন আছিস বল। এটুকুন বয়সে এত বড় বিয়োগের অঙ্কটা যে বড্ড ভারী হয়ে গেল ওদের কাছে।
এক সময় আমাদের ভাইয়া ভাইয়া বলতো, তাদের সাথে কথা বলতাম, মজা করতাম। তারা যখন লাশে পরিণত হয়েছে, সেই দেখা দেখা মর্মান্তিক, খুবই কষ্ট করে এটা। সেই জায়গায় যদি আমরা থাকতাম কি হতো, কি হতো এই জায়গায়?
দেয়াল জুড়ে মিশে থাকা এমন হাসি আবার কবে ফিরবে স্কুল আঙিনায়, কবে আবার শান্তির পায়রা হয়ে আসবে ছোট্ট সোনামণিরা, জানা নেই কারো। কাগজের পাখপাখালিতে আবার কবে ফিরবে কচি প্রাণেরা, সে অপেক্ষার শুরু হলো সবে।
আমার দূর সম্পর্কের এক কাজিন মারা যায় আমার এলাকারই, আরও অনেকেই নাম না জানা, এখনো বডি পাওয়া যাচ্ছে না, মিসিং হচ্ছে, এই জন্যই আমরা এখানে আজকে এসেছি।
ওরে আমার দুটো বাকি জন্য আমি পাগল হয়ে গেছি। একটা মানুষ।
আমি আল্লাহর কাছে নামাজ রোজা মানি।
ভস্মীভূত ভবনের সামনে থেকে সরতে চাইছেন না রাবেয়া বেগম, কারণ তার তৃতীয় শ্রেণী পড়ুয়া রাইসামণি এখনও ফেরেনি ঘরে। স্কুল, হাসপাতাল নাকি মর্গ, কোথায় খুঁজে পাবে নারী ছেঁড়া ধন? সে বিলাপ যেন থামাতে পারে না কেউ।
আমি মা দুনিয়াতে এমন কিছু নাই আমার সন্তানের জন্য পারি না। আমারে কেউ ঢুকতে দাও, আমি আমার বাচ্চারা ওইখান থেকে বের করে নিয়ে আসবো।
প্রভুর নামে শুরু হওয়া দিনটা ওরা হারিয়ে ফেলেছে দুপুর গড়ানোর আগেই। কঠোর পরিশ্রম আর প্রবল আত্মবিশ্বাস, এই ব্রত নিয়ে যে সোনালি স্বপ্নেরা বড় হচ্ছিল, ক্লাসরুমের চৌকাঠ পেরুবার আগেই হয়ে গেল নিঃশেষ। নিচতলায় প্লেন আছড়ে পড়ার সময় দোতলায় ক্লাস করছিল অষ্টম শ্রেণীর কাউসার আহমেদ আলিফ। ঘটনার পরদিন বাবাকে সাথে নিয়ে বলছিল বেঁচে ফেরার গল্প।
দুটো স্টুডেন্ট পুরো আগুনের মধ্যে জ্বলে পুরো অবস্থায় আমাদের কাছে আসছিল, চিৎকার করছিল। ওদের শার্টে আগুন ছিল। আমরা নিজেদের শার্ট খুলে ওদের উপরে বাড়িতে ওদের আগুন থামিয়েছি। এরপর ওখান থেকে আমরা ওয়াশরুমের কাছে এসেছি। এখানে আমরা গ্রিল আমার ভেঙে এরপর এখান থেকে বের হয়েছি।
প্রশিক্ষণ বিমান আছড়ে পড়েছিল যেখানে, সেই একই সরল রেখায় একটু পরপর ছুটছে বিমান। প্রতিবার উড়োজাহাজের শোঁ শোঁ শব্দ উৎকণ্ঠা বাড়াচ্ছে শিক্ষার্থীদের মাঝে। ছাত্র, ছাত্রী, শিক্ষক হারানোর বেদনা কাটিয়ে হয়তো একদিন আবারও কর্মমুখর হবে মাইলস্টোন ক্যাম্পাস। শুধু ফিরবে না একুশ জুলাইয়ে হারিয়ে যাওয়া ফুল পাখিরা, যারা রেখে গেল একটি বড় প্রশ্ন: আকাশযানের এই রুট বদলাবে নাকি ঠিকানা বদল হবে প্রিয় ক্যাম্পাসের? Maksudun Nabi, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
দর্শক, এই মুহূর্তে মাইলস্টোন স্কুল প্রাঙ্গণে রয়েছেন আমাদের সহকর্মী আশিকিন প্রিন্স, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। প্রিন্স, এখনো অনেকেই নিখোঁজ রয়েছেন, তো তাদের সন্ধানে কেউ আসছেন কিনা বা তাদের কি কি খবর এবং সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে বা কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
শরীফ, দুর্ঘটনার তৃতীয় দিনে মাইলস্টোন স্কুল প্রাঙ্গণে কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আর শুধুমাত্র যারা শিক্ষার্থী এবং যাদের আইডি কার্ড রয়েছে তাদেরকেই শুধুমাত্র এই স্কুল প্রাঙ্গণে প্রবেশ করতে দেয়া হচ্ছে এবং যে মূল ফটকটি রয়েছে সেটি বন্ধ রাখা হয়েছে। অনেক উৎসুক জনতা তারা এখানে এসেছেন, তারা আসলে ভেতরে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু নিরাপত্তা কর্মীরা তাদের কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না। তো আমরা দেখেছি যে যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য আসছে যে অনেক শিক্ষার্থী নিখোঁজ রয়েছেন, অনেকে মারা গিয়েছেন। তবে কেউ কোনো শিক্ষার্থী মারা গিয়েছেন বা নিখোঁজ হয়েছেন, নিখোঁজের তথ্য জানতে এখন পর্যন্ত কোনো অভিভাবক এই স্কুল এলাকাতে আসেননি। এবং কিছুক্ষণ আগে আমি এই স্কুলে এই ঘটনায় যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত কমিটির একজন সদস্যের সাথে কথা বলেছি, যিনি লুৎফুন নাহার লোপা। তিনি আমাদের জানিয়েছেন যে তাদের কাছে এখন পর্যন্ত একটি মাত্র নিখোঁজের তথ্য রয়েছে। গতকাল সেই পরিবারের পক্ষ থেকে সেই নিখোঁজের তথ্যটি তাদেরকে জানিয়েছেন এবং তিনি হচ্ছেন হলো একজন অভিভাবক, যিনি ক্লাস থ্রি লামি আক্তার নামে একজন শিক্ষার্থী ছিল, তার মা। এটি বাদে আর কোনো নিখোঁজের তথ্য তাদের কাছে নেই। এবং তিনি বলেছেন যে একুশ জুলাই যখন দুর্ঘটনাটি ঘটে তখন যে দুটি শ্রেণীকক্ষ একেবারে ভস্মীভূত হয়েছে, সেটির ক্লাস থ্রির স্কাই এবং ক্লাউড নামে দুটি শাখা, এবং বলা হচ্ছে যে ওই সময়টাতে ওই ক্লাসরুমে দশ থেকে পনেরো জন শিক্ষার্থী ছিল, বাকিরা সব স্কুল ছুটি হওয়ায় বের হয়ে গিয়েছে। তো তিনি বলছেন যে ফেসবুকে অথবা বিভিন্ন সামাজিক মাধ্যমে যে বলা হচ্ছে আড়াইশো তিনশো জন বাচ্চা মারা গিয়েছে, এই তথ্যটি একেবারে সঠিক নয় বলে তিনি আমাদের জানিয়েছেন। শরীফ,
প্রিন্স, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দিয়েছিলেন। এই ঘটনায় মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখানে একজনের নিখোঁজের তথ্য পাওয়া গেছে। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী লামিয়া আক্তারের মার খোঁজ এখনো মেলেনি। এই তথ্য জানিয়েছেন তদন্ত কমিটির সদস্য লুৎফুন্নেসা লোপা।
সিএমএইচ এ কিছু লাশ আছে, ওটা হয়তো চার পাঁচ জনের। ওখানে আমরা ডিএনএ টেস্ট, ওটা মানে পোড়া অবস্থায় আছে, তো ডিএনএ টেস্টের মাধ্যমে ওটা আমরা প্যারেন্টসকে আমরা ইয়ে করেছি।
জি জি
লামিয়া আক্তার, উনি ক্লাস থ্রি। আর ওখানে দুটা সেকশন হচ্ছে, ক্লাস থ্রি ছিল স্কাই আর ক্লাউড।
জি
দশ থেকে পনেরো জন বাচ্চা, ওরা সব মানে প্যারেন্টস আসে না ওই বিধায় আমাদের তো ছুটি হয়ে গেছে, সব বাচ্চা চলে গেছে। তারপর আমরা চাই প্রত্যেকটা মানুষ ভুল মানে ভুল তথ্য যেন সারা বাংলাদেশ না জানে।
না ছাড়া।
মাইলস্টোনে বিমান বিধ্বস্তের পর এখন প্রশ্ন উঠেছে, কেন ঘটল এত প্রাণহানি? এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, বিমান উড্ডয়ন এবং অবতরণের সময়টি খুবই গুরুত্বপূর্ণ। বিমানবন্দরের আশেপাশে পরিকল্পনা ছাড়া জনবসতি থাকায় প্রাণহানির ঝুঁকি বেশি বলে দাবি তাদের। তারা আরও বলেন, প্রযুক্তি পুরনো হলেও সঠিক ব্যবহার এবং নিয়ম মেনে রক্ষণাবেক্ষণ করলে পরিচালনায় সমস্যা নেই। আরও জানাচ্ছেন মাহফুজ কামাল।
এফ সেভেন বিজিআই, যা প্রথম ষাটের দশকের মাঝামাঝিতে বানানো শুরু করে চীন মিগ টোয়েন্টি নাইনের আদলে। উৎপাদন বন্ধ করে দেয় দুই হাজার তেরো সালে। সেই বছরে এই ভেরিয়েন্টের মোট ষোলোটি বিমান কেনে বাংলাদেশ, যার চুক্তি হয়েছিল দুই বছর আগেই। এই মডেলের বিমানটি এর আগে বিধ্বস্ত হয় দুই হাজার আঠারো সালে টাঙ্গাইলে। এবার বিধ্বস্ত হলো জনাকীর্ণ উত্তরায় মাইলস্টোন স্কুলে।
ঘটনার পর প্রশ্ন উঠেছে, কেন এত পুরনো ফাইটার জেট ব্যবহার করছে বাংলাদেশ? কেনই বা ঢাকার ঘনবসতিপূর্ণ এলাকায় পরিচালিত হয় প্রশিক্ষণ ফ্লাইট? এভিয়েশন বিশেষজ্ঞরা বলেন, স্বাধীনতার সাড়ে পাঁচ দশকেও মিলিটারি এয়ারক্রাফটের জন্য তৈরি করা যায়নি আলাদা রানওয়ে ও বেজ, যা বাড়িয়েছে ঝুঁকি।
এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এটা না করে এখানে ইনভেস্টমেন্ট করেছি। এবং এই এয়ারফোর্সও it is inherently dangerous যে সিভিল ফ্লাইং এবং অসুবিধা হয় সিভিল ফ্লাইংয়ের সাথে সেফ ইয়ে করে আমরা সব কিছু করতে পারি না। তো আমাদেরও যদি এ ধরনের একটা সেপারেট একটা এয়ারফিল্ড হতো, ধরেন আপনার টাঙ্গাইলের দিকে, ঘাটাইলের দিকে বা দক্ষিণে।
ঢাকা থেকে প্লেন টেক অফ করার পরেই কিন্তু পনেরো বিশ মাইলগুলো খোলা জায়গা নেই। মিলিটারি এই রেগুলার ট্রেনিং ফ্লাইট অপারেশনটা এখান থেকে সরিয়ে নেওয়া আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। এবং একই সাথে আমাদের যে আরেকটা এয়ারপোর্ট তৈরি করার একটা প্ল্যান ছিল, সেটাও ভাবতে হবে।
কি হয়েছে এটা
বিশেষজ্ঞরা বলছেন, পুরনো এয়ারক্রাফটের চেয়ে মুখ্য হচ্ছে রক্ষণাবেক্ষণ, যেখানে নজর দিতে হয় সবচেয়ে বেশি।
টেপে পাওয়া যায় পুরনো এয়ারক্রাফট নয়, এর থেকেও পুরনো এয়ারক্রাফট ফ্লাই হচ্ছে। তবে হ্যাঁ, টেকনোলজিক্যালি পুরনো, পুরনো অর্থই না যেটা অ্যাক্সিডেন্ট করবে, যান্ত্রিক ত্রুটিটাই হতে পারে। কোনো একটা ত্রুটি হয়েছে যেখানে সে লস্ট কন্ট্রোল, সেটা ইনভেস্টিগেশনে পাওয়া যায়। অনেক সময় হাইড্রোলিক্স ফেলিয়ার হতে পারে, ইলেকট্রিক্যাল ফেলিয়ার হতে পারে।
আমাদের দেশের ইকোনমিক বাস্তবতাতে আমাদের এটা ফ্রন্টলাইন ফাইটার এয়ারক্রাফট। আমরা যদি অবশ্যই যদি আমরা অ্যাফোর্ড করতে পারি, আমাদের ফোর্থ জেনারেশন ফিফথ জেনারেশন ফাইটারে যাওয়া উচিত, যেটা অতীতে সরকারগুলো ফেল করেছে।
মাইলস্টোন ট্র্যাজেডিতে গঠিত হয়েছে তদন্ত কমিটি, যারা ফ্লাইট ডাটা রেকর্ডার ও ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করেই জানাতে পারবে দুর্ঘটনার আসল কারণ। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
রাজপথে যখন মৃত্যুর মিছিল, জনস্রোতে ক্ষোভ আর দ্রোহের স্লোগান, তখন সে ডাক ছুঁয়েছিল পুরো দেশকে। যার যার অবস্থান থেকে নির্মমতার বিরোধিতা করেছিল সব শ্রেণী পেশার মানুষ। আহতদের হাসপাতালে পৌঁছে মাথায় জাতীয় পতাকা বেঁধে এক রিকশাওয়ালা দাঁড়িয়েছিলেন রক্তমাখা রাজপথে। লাল সালামে সেদিন তার নির্বাক প্রতিবাদের প্রতিচ্ছবি ফ্যাসিজমের বিরুদ্ধে ছিল সাহসী সরব চিৎকার। বিস্তারিত জুমাতুল বিদা রিপোর্টে।
সেদিন তাকে কেউ বলেনি দাঁড়াতে, বলেনি সেলুটও দিতে।
তবুও মাথায় জাতীয় পতাকা বেঁধে এক রিকশাওয়ালা দাঁড়িয়েছিলেন রক্তমাখা রাজপথে, যার হাতে ছিল না পোস্টার, মুখে ছিল না কোনো স্লোগানের ভাষা। তবু সেদিন তার রিকশা হয়ে উঠেছিল এক চলমান প্রতিবাদ। রিকশার মতো এই শহরও যে তখন বইছিল রক্তাক্ত স্বপ্নের ভার।
এই ছাত্ররা যদি মনে করেন আপনার মাইরা ফেলায়, তাহলে আমাদের এই দেশটা সুন্দর হবে কিভাবে? আমি চিন্তা করলাম যদি ছাত্রদের পক্ষে যদি না আমরা যদি না দাঁড়াই তাহলে দেশের জনগণও দাঁড়াবে না। ওই টাইমে জনগণ খুব বিপদে আছিল, ওই বিপদের আমি একটা রিক্সাওয়ালা হয়ে আমি দাঁড়াইছি। ওই টাইমে কিন্তু আপনার একটা ভালো মানুষও কিন্তু দাঁড়াইতে পারতো না, তারা চিন্তা ভাবনা করছে কি হইব।
তার দুই প্যাডেলের চাকার নিচে সেদিন গড়িয়ে গেছে এক আন্দোলনের হৃদয় স্পন্দন। আহতরা উঠেছেন রিকশায়, রক্তমাখা শরীর, দম বন্ধ হওয়া চিৎকার। বিনে পয়সায় সেদিন নিয়েছিলেন কেবল দায়িত্ব আর বিবেকের দায়।
এই সেলুটের মানে কি শুধু আমার একটা সেলুট না, এটা হলো পুরো বাংলাদেশের একটা সেলুট। এই সেলুটটা বুঝাইলাম কি, আপনারা যারা ঘরে বসে বসে টিভি দেখতেছেন, মোবাইল দেখতেছেন, তারা আমাদের ছাত্রদের পক্ষে নাইমা নাইমা যান, ফেসিবাদের বিরুদ্ধে নামেন।
তখন সে ভাবত এই প্রজন্ম, এই প্রতিবাদ বদলে দেবে সব, ফিরিয়ে আনবে ন্যায়, শেষ করে দেবে বৈষম্য, ফ্যাসিবাদ। যদিও গণ অভ্যুত্থান পরবর্তী স্বপ্নটা তার কাছে বালির বাঁধের মতোই।
যারা মনে করেন বিগত সতেরো বছর এই আন্দোলন সফল করতে পারেনি, যারা মনে করেন আপনার বাবা মারা গেছে বাবার লাশ দেখতে পারেনি, মা মারা গেছে মার লাশ দেখতে পারে নাই, জানাজা পড়াইতে পারে নাই, আজকে দেখেন তারা কিন্তু মুক্ত হাওয়ায় কিন্তু বাঁচতেছে। আজকে তারা মানে পাখি যেরকম খাঁচার ভিতরে থাকে, খাঁচার থেকে পাখি বাইরে গেছে। আজকে তারা কি আমাদের কথা বলতেছে?
সব মানুষ ইতিহাস লেখে না, কিন্তু কেউ কেউ অবচেতনে ইতিহাসের মুখোমুখি দাঁড়িয়ে যান। যেমন দাঁড়িয়েছিলেন মোহাম্মদ সুজন খান। দেয়ালে আঁকা তার সেই সেলুট একটা চিহ্ন হয়ে গেছে মানুষের কাছে, আর তিনি হয়ে উঠেছেন সময়ের প্রতীক। Jumatul Bida, channel twenty four, Dhaka.
দেশের বাইরের খবর। যুদ্ধ বিধ্বস্ত গাজায় চব্বিশ ঘন্টায় অনাহারে মৃত্যু হয়েছে পনেরো ফিলিস্তিনির, যেখানে রয়েছে দেড় মাসের শিশু। দুর্ভিক্ষের আশঙ্কা ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে বিধ্বস্ত এই উপত্যকায়। দু হাজার তেইশের অক্টোবর থেকে গাজায় হামলা শুরুর পর থেকে ক্ষুধা ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে একশো এক ফিলিস্তিনির, যার মধ্যে আশি জনই শিশু। ইসরায়েলি অবরোধে চলতি বছরের মার্চে গাজায় ফুরিয়ে যায় খাদ্যের মজুত। মে মাসে আংশিক অবরোধ তুলে সীমিত ত্রাণ বিতরণ শুরু করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সমর্থিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। সংস্থাটির ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত নিহত হয়েছেন এক হাজারেরও বেশি ফিলিস্তিনি।